সাকিবের ৯ বলের ঝড়, তবু হেরে সিপিএল থেকে বাদ অ্যান্টিগা। ক্রিজে আসেন ইনিংসের ১৮তম ওভারে। টি-টোয়েন্টি ক্রিকেটে এমন সময়ে ক্রিজে এলে ব্যাটসম্যানের কাজ হচ্ছে বড় শট খেলা। সিপিএল এলিমিনেটরে অ্যান্টিগা অ্যান্ড বারবুডা ফ্যালকনসের হয়ে সাকিব আল হাসান আজ ঠিক এই কাজটাই করলেন। ত্রিনবাগো নাইট রাইডার্স বিপক্ষে খেলেছেন ৯ বলে ২৬ রানের অপরাজিত ইনিংস। সাকিবের ক্যামিও তে প্রভিডেন্সে অ্যান্টিগা টসে হেরে আগে ব্যাটিংয়ে নেমে ৮ উইকেটে ১৬৬ রান তোলে। জয়ের জন্য তা যথেষ্ট হয়ে ওঠেনি। নিকোলাস পুরান, আন্দ্রে রাসেলদের নাইট রাইডার্স কাছে দলটি হেরে গেছে ৯ উইকেটে। ১৫ বল হাতে রেখে জিতেছে ত্রিনবাগো নাইট রাইডার্স। এই হারে টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ল সাকিবের Antigua and Barbuda Falcons. Trinbago Knight Riders spinner Sunil নারাইনের ৫ বলে ১৮ রান তুলেছেন সাকিব। নারাইনের প্রথম বলটি ডট খেলার পর টানা ৩ ৪ ও ১ ছক্কা মেরেছেন এই বাঁহাতি অলরাউন্ডার। তাতে রেকর্ড গড়ার দিনে নারাইন কিছুটা খরচে হয়ে যান। ৪ ওভারে ৩৬ রানে নেন ১ উইকেট। ইমাদ ওয়াসিমকে ফিরিয়ে সিপিএলের ইতিহাসে সর্বোচ্চ উইকেট শিকারী এখন নারাইন। ডোয়াইন ব্রাভোর ১২৯ উইকেট ছাড়িয়ে নারাইনের উইকেট সংখ্যা এখন ১৩০টি। এর আগে অ্যান্টিগার আমির জাঙ্গু ও আন্দ্রেস গাউস ৫০ তুলে নেন। ৪৯ বলে ৫৫ রান করেন আমির, ৪৫ বলে ৬১ রান গাউসের। দুজনে দ্বিতীয় উইকেটে গড়েন ৮৫ বলে ১০৮ রানের জুটি। নাইট রাইডার্স হয়ে সৌরভ নেত্রভালকার ৩টি ও উসমান তারিক ২ উইকেট নেন।